আসসালামু আলাইকুম, কেমন আছেন? সামনে আসতেছে ঈদুল আজহার। এবার ঈদুল আজহারের রান্না ভাই ভাই জেনারেলের পণ্য দিয়ে হয়ে যাক। পোলাও খেতে হলে ঘি লাগে, বিরিয়ানি খেতে হলে কাঠবাদাম, কিশমিশ, আলু বোখারা ঘি লাগে। কাচ্চি বিরিয়ানি খেতে হলে ঘি, কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ, আলু বোখারা লাগে। গরু মাংস খেতে হলে সরিষার তেল, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া লাগে। তা যদি ভাই ভাই জেনারেলের পণ্য হয়ে থাকে, তার আর কোনো কথা নাই। আমরা এবার গরু মাংস বানাবো, খাসি মাংস বানাবো, বানাতে বানাতে ক্লান্তি লাগে। এক চুমুক চা খাবো আর টাস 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 করে গরু মাংস এবং খাসি মাংস বানাবো। বানাতে বানাতে যে একটা ক্লান্তি লাগে, সেটাকে দূর করতে হলে এক চুমুক চা আর টাস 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 করে গরু মাংস এবং খাসি মাংস বানাবো। অর্ডার করার নিয়ম, আমার ইনবক্সে আপনার নাম, কী কী পরিমাণে ঘি, সরিষার তেল, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দারুচিনি গুঁড়া, কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ, আলু বোখারা, চা পাতা লাগবে, উল্লেখ, ঠিকানা, মোবাইল নাম্বার ইনশাল্লাহ পেয়ে যাবেন। খাঁটি মানে খাঁটি পণ্য। সবাই ভালো থাকবো। আসসালামু আলাইকুম।